আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি একেবারে সকাল থেকে। হয়তো আর একদিন দুদিন নাস্তা খাবো, তারপর থেকে শুরু হয়ে যাবে পবিত্র মাহে রমজান, তখন আর এই নাস্তার ঝামেলাটা থাকবে না। তো ভাবলাম ঠিক আছে, একটু না হয় আপনাদের সাথে করে নিয়েই আজকের সকালে নাস্তাটা খাই। ঘরে রুটি কিংবা পরোটা কিংবা পাউরুটি কিচ্ছু নেই, সেই জন্য দারোয়ানকে বলেছি সামনে যে রেস্টুরেন্টটা আছে সেখান থেকে আমাকে কয়েকটা পরোটা এনে দিতে। আর এদিকে আমি ডিম ভাজি করে নিচ্ছি এবং চা বসিয়েছি। আচ্ছা, আপনাদের কার কার সাথে এটা হয় বলুন তো, যে ধরেন চুলার উপরে একটু দুধ কিংবা চা বসিয়ে জাস্ট ফিরেছেন আর সাথে সাথেই মানে উতলে পড়ে গেল। এটা আমার সাথে না খুব বেশি হয়। একটু চায়ের জন্য দুধ টুধ দিয়ে সব রেডি করেছি, চা পাতা দিলাম, উতলে পড়ে গেল। কিংবা দুধ জাল করছি, এই যে দেখুন এখনই যেমন উতলে পড়ে যাচ্ছিল। তো কিংবা দুধ জাল করছি, সারাক্ষণ পাশে দাঁড়িয়ে আছি, পড়বে না, যেই একটু ফিরলাম ব্যাস পড়ে একদম পুরা চুলা পাতিল সব কিছু সত্যানাশ হয়ে যায়। মানে এই জিনিসটা আমার এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে যেটা বলবার মতো না। তো এদিকে নাস্তাগুলো তৈরি করছি। আর প্রথমে যেটা ভেজেছি ডিম, সেটা হচ্ছে আমি আমার হাজব্যান্ড এবং আমার বড় মেয়ের জন্য। সেখানে পেঁয়াজ কাঁচামরিচ লবণ ছিল। আর এটা হচ্ছে স্ক্রাম্বল এগ, শুধুমাত্র আমার ছোট কন্যার জন্য, তিনি কোনো পেঁয়াজ কাঁচামরিচ খাবেন না, জাস্ট খালি লবণ দিয়ে আর অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে তাকে এটা ভেজে দেওয়া হয়। তো এটা দিলে তিনি একটু খান, তা না হলে খান উনি কোনো কিছু মুখেই তোলেন না। আমার মতন এইরকম প্যারা সকালবেলায় কে কে খান একটু বলেন তো? মানে বড় মেয়ে একরকম খাবে, ছোট মেয়ে একরকম খাবে, হাজব্যান্ড আরেক রকম খাবে, মানে বিশাল প্যারা। মাঝে মাঝে মনটা চায় এদেরকে আলু ভর্তা ভাত খাইয়ে বিদায় করে দিই বাসা থেকে, এত প্যারারই দরকার নেই। মানে কি বলবো। আচ্ছা, এদিকে ছোটো মেয়ের স্ক্রাম্বলটা করা শেষ, এটাকে একটু বেড়ে নিয়ে তার উপরে একটু হালকা করে গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। আর আজকে যেহেতু বাইরে থেকে পরোটা আনা হচ্ছে, সে পরোটা দিয়ে অনায়াসে খাবে, কিন্তু এটা যদি রুটির সাথে দিতাম কোনো দিনও সে এটা খেত না। আমি আগে শারমিন আপুর কাছে শুনতাম যে তার ছোট ছেলেটা একটু প্যারা দেয়, কিন্তু ভাই এই লেভেলের প্যারা যে আমিও আমার মেয়ের কাছ থেকে খাবো এটা আমি ভাবতেই পারিনি। যাক সে গল্প। এবার আসছি চায়ের প্রসঙ্গে। চাটা যখন বানাচ্ছিলাম প্রথম থেকে মাথার মধ্যে একটা বহুল ট্রেন্ডিং গান ঘুরছিল, যেটা এই মুহূর্তে ফেসবুকে খুব ফেমাস, এক কাপ চা বানাই স্বামীর জন্য, স্বামীর জন্য না স্বামীর জন্য। তো আমিও আমার স্বামীর জন্য চা বানিয়েছি।
যে টাইমটুকু চা বানাচ্ছিলাম বারবার এই গানটাই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। মাঝে মাঝে হয় না কিছু গানের লাইন মাথার মধ্যে ঢুকে যায়, সারা দিন কোনো কারণে অকারণে ওই লাইনটার মধ্যে আপনি আটকে যান আর গুনগুন করতে থাকেন। মানে আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল যে এক কাপ চা বানাই স্বামীর জন্য, সারা দিন এই একই লাইন সেদিন আমার মাথার মধ্যে ঘুরঘুর করছিল। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার চা বানানো, নাস্তা বানানো মোটামুটি সব কিছুই শেষ। এখন খাবার টেবিলে গিয়ে আমরা বসে যাব। আর ইন the mean time আমার পরোটাটাও চলে এসেছে। আমি বড় মেয়েকে বলেছি একটা প্লেটে সুন্দর করে পরোটাগুলো বেড়ে আমার হাতে দাও। তো এই যে টেবিলে খাবার সার্ভ করে দিচ্ছি, সকালে নাস্তা। আপনারাও চলে আসুন, একসাথে বসে না হয় আজকে আমরা নাস্তাটা খাই। এদিকে ডিম ভাজি। যতই গলা গম্ভীর করে বলি না কেন ব্রেকফাস্ট টেবিলে আসুন, আসলে কিন্তু সেই পরোটা আর ডিম ভাজির বাইরে তেমন কিছুই নেই। তো তেমন কিছু নই, এর মধ্যে একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে ঘন গাঢ় লিকারের এক কাপ চা, যেটা পেলে আমার এবং আমার হাজব্যান্ডের সারা দিন ঠিকঠাক মতন যায়। আর যেটা না খেলে আমরা দুজনই মোটামুটি এক ধরনের ঝিমুনির মধ্যে দিনটা কাটাই। আমার মতন এরকম চা প্রেমী যারা আছে এবং সকালে চা খেতে যারা অভ্যস্ত, তারা এই সমস্যাটা বুঝতে পারবেন, অন্যদের পক্ষে এটা বোঝা সম্ভব না। তো আপনারাও চলে আসুন, একসাথে না হয় আমরা চা নাস্তা খাই, তারপরে সারা দিনের কাজে যাওয়া যাবে। খালাকে আজকে বলেছি যে খালা তুমি এসে প্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে অবশ্যই তুমি কিছু রুটি বানিয়ে দিবে। আর এদিকে আমি চলে এসেছি আমার বারান্দা থেকে একটা ডাঁটা শাক আছে, সেই ডাঁটা শাকটা তুলতে। আসলে আজকে আমি এক মুঠো ডাঁটা শাক কিনেছি, ভাবলাম তার সাথে আমার বাসার যে ডাঁটা শাকটা আছে সেটাকেও অ্যাড করে দিই। কি যে খুশি লাগছে, একটা ডাঁটা শাক হোক না তাতে কি, নিজের বাগানের তো, নিজের বারান্দা বাগানের তো। খালা রুটি বানিয়ে দিয়েছে, রুটিগুলোকে বক্সে রেখে দিচ্ছি। হয়তো বা রোজার আগে এটাই আমার লাস্ট রুটি বানানো, এরপর রোজার পর হয়তো রুটি বানানো হবে, কারণ সকালে নাস্তার গ্যাঞ্জাম তেমন একটা থাকবে না, আর দুটো দিনই তো বাকি আছে। তো সেই জন্য খুব বেশি রুটি বানাইনি, দশ বারোটা রুটি বানাতে বলেছি যে রাত্রি এবং সকাল মিলে যাতে আমাদের তিন চার দিন চলে যায়। আর দশ বারোটা রুটিতে আরাম করে আমার তিন দিন যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো আমি আমার মতন করে রুটিগুলো গুছিয়ে নিয়ে এবার চলে আসলাম কাঁচামরিচ গোছাবো সে পর্বে। আপনারা আপনাদের সাথে হয়তো আমি আগে শেয়ার করেছি যে আমি বেশ কিছু কাঁচামরিচ কিনেছি এবং কিছু কাঁচামরিচ অলরেডি ব্লেন্ড করে ফ্রোজেন করেছি। আর আজকে আস্ত কিছু কাঁচামরিচ রেখে দিচ্ছি ফ্রোজেন করে, এবং এক বক্স কাঁচামরিচ ব্লেন্ড করেছি আমি আমার খালার জন্য। মোটামুটি তিন কেজি কাঁচামরিচ কিনেছিলাম, এক কেজি খালাকে ব্লেন্ড করে দিয়েছি। খালা বলেছে রোজার শেষের দিকে দশ মানে বিশ রোজার পর তিনি তার এই কাঁচামরিচের বক্সটা নিয়ে যাবেন। আর আমার কিছু কাঁচামরিচ ব্লেন্ড করা আছে আর কিছু আস্ত মরিচ আমি এভাবে বক্সের মধ্যে টিস্যু দিয়ে সব শুকিয়ে নিয়ে তুলে রাখছি। আশা করছি এগুলো নষ্ট হবে না, ফ্রিজের নিচের ফ্রিজেই রাখবো আমি, ডিপে রাখবো না। দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। তবে এবারের রমজানে কাঁচামরিচের ঝাঁঝ না বাড়লেও লেবুর দাম কিন্তু অলরেডি অনেক বেড়ে গেছে। গত দুদিন আগে মেয়েকে ধানমন্ডিতে কোচিংয়ে বসিয়ে দিয়ে সামনে এসে ভ্যান থেকে লেবুর দাম জিজ্ঞেস করলাম, এক হালি আশি টাকা। আমি হাঁ করে কতক্ষণ তাকিয়ে থাকলাম, ভাই কি করে সম্ভব, এখনই এক হালি আশি টাকা? তাহলে তো প্রথম রমজানে কনফার্ম এটা একশো টাকায় চলে যাবে। লোকটা হেসে দিয়ে বলল একশো বিশেও চলে যেতে পারে। তো কিছু বলবার নেই, চুপ করে সব শুনে চলে এলাম। লেবু কিনি নাই, কিন্তু পরে আমার খালা বলল যে তার বাসার কাছে আড়ত আছে, সবজির আড়ত, সেখানে নাকি খুব ভালো সাইজের লেবু পাওয়া যাচ্ছে, এক একটা বারো টাকা করে। তো খালাকে কিছু টাকা দিয়ে দিয়েছি যে যাও লেবু কিনে আনো। আমার বাসায় ইফতারের সময় মেইনলি আমরা ফস্টারের লেমন এই ড্রিঙ্কসটা খেতেই বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ হচ্ছে লেবু পানি। প্রথম যে জুসটা তিনি খেতে চান সেটা হচ্ছে লেবুর শরবত, তারপর অন্য জুস তিনি খাবেন, কোনো সমস্যা নেই, কিন্তু লেবুর শরবত দিয়ে ওনার রোজা ভাঙতে খুব পছন্দ, তো সেই জন্যই লেবুটা কেনা। এখানে কিছু মরিচ আমি আধা ভাঙা করে রেখেছি, এটা যখন আমরা ডাল মাখাবো পেঁয়াজুর জন্য তখন এখান থেকে মরিচ ব্যবহার করব। আমি আসলে বিভিন্ন পর্যায়ে মরিচগুলোকে সেট করে রেখেছি। তো এই এই যে এই বক্সটা, এই বক্সটা ভর্তি যে মরিচ বাটা দেখছেন, এটা হচ্ছে আমার খালার জন্য। খালা বলল একটু তার বক্সটা আলাদা থাকুক, আলাদা ডিজাইনের থাকুক, যাতে চিনতে কোনো অসুবিধা না হয়। তো যেভাবে খুশি খালা দিয়েছে, আমি সব তুলে রেখেছি। আজকে যখন ওদিকে কাজ করছিলাম, মাঝে মাঝে এসে কিন্তু আমি রান্নাও শেষ করে গেছি, সেজন্য রান্নার কোনো রেসিপি সেভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রথমেই যেটা করেছি, পাবদা মাছটা রান্না করেছি সিম আলু এগুলো দিয়ে। তরকারিটা আসলে চেয়েছিলাম আরও একটু যেন ঝোল ঝোল থাকে, কিন্তু ওই পাশে কাজ করতে যেয়ে এখানে যে আমি তরকারি বসে গিয়েছি সেটা বেমালুম ভুলে গিয়েছিলাম। আসলে সব সাইডে কাজ করা একটু টাফ হয়ে যাচ্ছে আজকাল। আর পাবদার অবস্থা দেখেছেন, সে কোনোভাবেই ফুল বডি নিয়ে প্লেট পর্যন্ত আসবে না। সে ডিসিশন নিয়েছে সে বডি অর্ধেক পাতিলে রাখবে, বাকি অর্ধেক সে ওই বাটিতে যাবে। কিন্তু আমিও নাছোড়বান্দা, আমি তাকে পুরোপুরি ধরে একেবারে বাটিতে রেখে তারপরে বেড়েছি। আসলে পাবদা মাছ আমার খুব বেশি একটা পছন্দ না, এটা আমার বড় মেয়ে এবং আমার হাজব্যান্ডের পছন্দ। আর আমার পছন্দ হচ্ছে এই যে এটা কই মাছ। বিশ্বাস করেন কই মাছ খেতে যে আমার কি ভালো লাগে। এখানে চার পিস কই মাছ আছে এবং এই চার পিস কই মাছ পুরোটাই আমি খেয়েছি, তিন দিন ধরে খেয়েছি, তারপরেও খেয়েছি, কারণ আমার বাসার কেউ কই মাছ খায় না। আর এবার যেহেতু কই মাছটা আমি আমার নিজের জন্য রান্না করছিলাম, সেই জন্য ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে সুন্দর করে রান্না করেছি, কারণ এই মাছে ধনেপাতা আছে কি নেই সেটা দেখবার কেউ নেই। আমার হাজব্যান্ড ধনেপাতা একদমই পছন্দ করে না।
তো যাই হোক, তাদেরটা তাদের জন্য রেডি করে রেখে আমি আমার জন্য এটা করছি। আর এখানে যেটা দেখছেন এটা একটা মিক্সড ভেজিটেবল করছি। এখানে দিয়েছি আলু, ফুলকপি, সিম। আর পেঁয়াজের ফুল থাকলে আরও একটু ভালো হতো, গাজর থাকলে ভালো হতো, সেগুলো যেহেতু নেই, যা আছে তাই শুরু করেছি। আর এটার আগামীকাল সকালে রুটি যেহেতু বানানো হয়েছে, রুটির সাথে এই সবজিটা দিয়ে আমরা নাস্তা খাবো, সেই জন্যই আগের দিন এটা ভেজে রাখা। এই সবজিটা মোটামুটি যখন অর্ধেক হাফ টান হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব রুচি স্বাদ, সরি ম্যাগি স্বাদে ম্যাজিক যেটা, সেটা। তো ওই মশলাটা দিয়ে পুরো সবজিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আমার মতন অনেকেই মনে হয় এই স্বাদে ম্যাজিক দিয়ে এই ধরনের সবজি ভেজে তারপর নাস্তায় খান। আমার কিন্তু এটার ফ্লেভার বেশ ভালো লাগে। তো গল্প করতে করতে এই পর্যায়ে আপনাদের কাছ থেকে একটু লাইক চেয়ে নিচ্ছি। আজকাল আমার লাইকের সংখ্যা না একদম কমে গেছে। কেন গো, লাইক করতে তো আঙ্গুল ব্যথা করে না, একটা লাইক দিলে কি এমন হয়? প্লিজ আজকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিংবা দেখবেন তাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটা অনুরোধ করে যাচ্ছি, ভিডিওটার শুরুতেই একটা লাইক দিয়ে নেবেন। আর আমার বারান্দায় নতুন নতুন বেশ কিছু ফুল ফুটছে, নতুন কিছু ফুলের চারা বড় হয়েছে এবং ইউনি আর আমি আমরা দুজন মিলে সেগুলো দেখতে এসেছি। আজকে সকালবেলার কাজের কারণে একদম ভোরবেলায় আসা হয়নি, সেই জন্য এই টাইমটাই এলাম। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা না একটু বেশি, ওই তো পৌনে একটার মতন। তো আজকে পৌনে একটার দিকেই এলাম আপনাদের সাথে ফুল বাগানটা একটু শেয়ার করতে। এখানে একটা নতুন গোলাপ আসছে, ওই মাল্টি কালারের গোলাপটা, আর কিছু নতুন নতুন ফুলও ফুটেছে। গোলাপটাকে যে আমি এত জুমে আনার চেষ্টা করছি, ব্যর্থমিসটা জুমে আসছেই না। আচ্ছা যা, না আসলে নাই, যখন সুন্দর করে ফুটবি তখন একদম সুন্দর একটা ছবি তুলে সবাইকে দেখিয়ে দিব। আর এদিকে আমি যখন গোলাপ নিয়ে মোটামুটি ব্যস্ত, তখন দেখলাম ইউনি খুব কান খাড়া করে লেজ নাড়িয়ে নাড়িয়ে কাক এবং পাখিদের সাথে কি জানি একটা মিটিং নিয়ে ব্যস্ত। সে দেখি এখান থেকে একটু একটু করে কিটকিট কিটকিট করে শব্দও করছিল। বাবারে বাবা, তাদের ভাষা তারা বুঝে। আর আমার এই গাছটা লুকিয়ে লুকিয়ে দেখুন কি সুন্দর হয়ে গেছে। ওর নিচের পায়ে মানে গোড়া থেকে আবারও দেখছি নতুন নতুন গাছ হচ্ছে। আমি তো খুবই খুশি, যত বেশি গাছ হবে তত বেশি সুন্দর লাগবে দেখতে। আমি খুঁজে পাচ্ছি না ইউনি আসলে কার সাথে এরকম প্যাচাল পেরে যাচ্ছে। আজকে কি করেছি জানেন? আজকে সমস্ত পাপোশগুলোকে ধুয়ে শুকা দিয়ে দিয়েছি। বাসার এই কাজগুলো করে মোটামুটি ফ্রি হয়ে যাচ্ছি, কারণ দেখা যাবে এই পাপোশ টাপোশ ধোয়ার মতন সময় থাকবে না। খালার তার টাইমিং শিডিউল চেঞ্জ করে ফেলেছে, বাচ্চাদের স্কুলে শিডিউল চেঞ্জ হয়ে যাচ্ছে, কোচিংয়ে শিডিউল চেঞ্জ, খালার শিডিউল চেঞ্জ। আমি জানি না আমি কোন শিডিউলের সাথে নিজেকে মানিয়ে নিয়ে আপনাদের কাছে ভিডিও দিতে পারবো, আর আদৌ পারবো কি না সেটাও জানি না, সময় হলে বোঝা যাবে। ইউনি ওই দুটো কবুতরের সাথে দুনিয়ার প্যাচাল জুড়ে দিয়েছে, এখানে বসে বসে ম্যাও ম্যাও করে ওদের সাথে কথা বলছে এবং সে গণহারে তার লেজ নাড়িয়ে নাড়িয়ে খুব একেবারে পণ্ডিতি দেখাচ্ছে।
অনেক লম্বা সময় আজ আপনাদের সাথে গল্প করলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ প্রথমবারের মতো যারা আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।